এটি দিনহাটার একটি জনপ্রিয় স্থান, যাকে ফুলদিঘি পার্ক বলা হয়, যা দিনহাটা শিশু উদ্যান নামেও।
Welcome back to my channel. So আমাদের আজকের ডেস্টিনেশন হলো দিনহাটা ফুলদিঘি পার্ক। আমি আপনাদের ফুলদিঘি পার্কটি ঘুরে দেখাবো, আপনারা video টি দেখতে থাকুন।
দিনহাটা ফুলদিঘি পার্ক হল ভারতের পশ্চিমবঙ্গে দিনহাটা শহরে অবস্থিত একটি মনোরম পার্ক। এটি সুন্দর লেক সাইড স্থাপনার জন্য বিখ্যাত, যা দর্শকদের বোটিং এবং পিকনিকের মতো অবসর যাপনের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। পার্কটি তার সুপরিচালিত বাগান, হাঁটার পথ এবং বিনোদনমূলক সুবিধার জন্য পরিচিত, যা স্থানীয়দের এবং পর্যটকদের জন্য একইভাবে একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে। গার্ডেন আমব্রেলাগুলো বা দিঘির ঘাটের বাঁধানো গোলাকার বসার জায়গাগুলো বাদেও একটি দোতলা রেস্তোরাঁ আছে। দিঘির চারপাশে বাঁধানো চত্বরে হেঁটেও নেওয়া যেতে পারে প্রয়োজন মতো। আড্ডাপ্রিয় বাঙালিগণ বন্ধু বান্ধবদের সাথে কফি হাতে বসতেই পারেন ফুলদিঘি পার্কে। এই কফি হাউসে নিরিবিলিতে কাটাতে পারেন প্রহর। এটি দিনহাটার একটি জনপ্রিয় স্থান, যাকে ফুলদিঘি পার্ক বলা হয়, যা দিনহাটা শিশু উদ্যান নামেও পরিচিত। এটি একটি পার্ক, একটি কফি হাউস এখানে পার্কে অবস্থিত। এটি বাচ্চাদের জন্য এবং সবার জন্য একটি ভালো জায়গা। পার্কে সম্পূর্ণ বিনামূল্যের জন্য কোনো প্রবেশ মূল্যের প্রয়োজন নেই। অ্যাকোয়ারিয়াম, পাখি, খরগোশ এবং আরও অনেক কিছু উপভোগ করার জন্য এখানে পাওয়া যায় এবং বোটিং সুবিধাও পাওয়া যায়। তবে এই জায়গাটা দিনহাটার সবচেয়ে ভালো।
Fuldighi park মূলত শিশুদের জন্য একটি পার্ক। ফুলদিঘির চারপাশে রাস্তা আছে। তোতা পাখি, কাকাতুয়ার মতো পাখি এবং গিনিপিগ খরগোশের মতো প্রাণী ভ্রমণকারীদের বিনোদনের জন্য। পার্কের ভিতরে একটি নন ভেজ কফ শপ আছে।
এটা সত্যিই খুব ভালো জায়গা। এটি আমাদের শহরের আমাদের প্রিয় জায়গাগুলির মধ্যে একটি। এই জায়গাটি অবসর সময় কাটানোর জন্য উপযুক্ত।